ছোট শিশুদের হাতে পায়ে এবং কোমরে কালো তাগি বাঁধবেন কেন এই কালো তাগি বাঁধার ক্ষেত্রে বিভিন্ন বদ আকিদা মৌলিকভাবে কাজ করে বিধায় এটি প্রশংসনীয় কোনো কাজ নয় আরেকটি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই জাতীয় কালো তাগি এগুলোতে অনেক সময় দেখা যাক ফুৎকার দেওয়া হয় ফুৎকার দিয়ে সেগুলোকে গিরা দেওয়া হয় কোরআন কেমন সুরে ফালাকে আমি দেওয়া বলেছিলাম সারি ওই সমস্ত নারীদের জাদুকর নারীদের ক্ষতি থেকে আল্লাহ আপনার কাছে আশ্রয় চায় যারা গিরা দিয়ে রশিতে তারপর ফুদ সেখানে ফুদে তো এটি জাদুকরদের জাদুর একটা প্রক্রিয়া তাছাড়া কালো তাগি কালো জিনিস কালো ছাগল ইত্যাদি এগুলো সাধারণত জাদুকরা খোঁজে অথব আহ যে ঝাড়ফুঁক করেছে সেখানে এরকম কোনো তাগি টাগি ঝুরানো কিছু নাই অনেক সময় বাচ্চাদের কোমরে আপনার গ্রামে দেখা যায় আহ তা ইত্যাদি বাধা হয় এই জন্য যাতে করে তার ওই যে এখন তো অনেকেই পেপারস ব্যবহার করছেন যখন পেপারসের এত প্রচলন ছিল না কিন্তু এখন যারা পেপারস ব্যবহার করে নর্মালি তারা তেনাটানা ইত্যাদি দিয়ে রাখেন বাচ্চার আহ পায়খানার জন্য তো সেটা বাঁধার জন্য যদি কেউ তাগি দেন সেটা ভিন্ন কথা কিন্তু এটা দিলে ক্ষতি থেকে বাঁচবে রক্ষা পাবে এরকম বললে সেটা শিরপূর্ণ বিশ্বাস হবে কারণ এরকম কোনো নির্দেশনা করা আমাদেরকে দেয়নি অতএব এই কালো তাগি তাকে রক্ষা করবে এটি বলা এটি ইমানের সঙ্গে সংগতিপূর্ণ কোনো বিষয় না